দুদিন আগে একটা পডকাস্ট দেখছিলাম জানো তো, যেখানে অত্যন্ত রিনাউন্ড একটা শোতে একজন স্কিন এবং চুলের জন্য চিকিৎসককে আনা হয়েছে এবং তিনি বলছেন পডকাস্টে চুলের জন্য নাকি তেল কোনো প্রয়োজনই নেই, কেননা তেল নাকি স্ক্যাল্পের ভেতর থেকে রুটস পর্যন্ত পেনিট্রেটই হতে পারে না। অদ্ভুত লাগলো কথাটা শুনে। তারপর গেলাম এর কমেন্ট সেকশনে। কমেন্ট সেকশনে গিয়ে আমার মন খুশি হয়ে গেছে। হাজার হাজার কমেন্টসে সাধারণ জনগণের একটাই প্রশ্ন, আপনাকে ডাক্তার কে বানালো? তোমাদের কি মনে হয় ডাক্তার এতটাই বোকা? অ্যাকচুয়ালি এগুলো সবই একটা মার্কেটিং পলিসির আন্ডারে পড়ছে, যেখানে মিনক্সিডিল নামক রাসায়নিক কেমিক্যাল যেটা চুলে অ্যাপ্লিকেশন করে চুল গজানোর একটা প্রচেষ্টা চালানো হয়েছে, রিসার্চ চলেছে, যার তুলনায় rosemary essential oil, castor oil এই ধরনের অয়েলগুলো ঢের বেশি উপকারী হিসাবে প্রমাণিত সত্য। কিন্তু মিনক্সিডিল যেহেতু ব্যবহার বা প্রয়োগ করা সেভাবে সম্ভব হচ্ছে না, তাহলে মানুষকে, আমাদের মতো সাধারণ কনজিউমারদের ম্যানিপুলেট করার জন্য এই ধরনের কিছু ডাক্তার বসে রয়েছেন যারা আমাদের এটা বিশ্বাস করাতে চান যে চুলের জন্য তেল কোনো প্রয়োজনীয় কিছু নয়, ইনফ্যাক্ট চুলে তেল না দিলেও চলে, তার বদলে ক্ষতিকারক রাসায়নিক পদার্থ চুলে ডিপোজিট করো, তাহলে নাকি তুমি বেশি উপকার পাবে। মজার বিষয় হলো এই যে, যে অ্যাঙ্কারটা সেই শোটাকে পরিচালনা করছিলেন তিনিও হেসে ফেলেছেন এবং বলছেন, আপনি কি বলছেন? আমি আমার ঠাকুরদার ঠাম্মি দাদু দিদার যুগ থেকে শুনে আসছি, আমার মা বাবার কাছ থেকে শিখে এসেছি, তেল এবং জল হচ্ছে চুল বাড়ানোর বা চুল ভালো রাখার একমাত্র উপাদান, আর আপনি সেটাকে ডিনাই করে দিচ্ছেন এভাবে ওপেন প্ল্যাটফর্মে। তখন ভদ্রলোক মানে চিকিৎসক ভদ্রলোক চুপ করে গেলেন, যে বললেন না না এটা একটা মিথ, এটা একটা মিথ, এটা যুগ যুগ ধরে একটা মিথ চলে আসছে। পডকাস্টটা থেকে অ্যাটলিস্ট আমি এইটুকু সান্ত্বনা এবং স্বস্তি পেলাম যে মানুষ এখনও কিন্তু বোকা নয়। কমেন্ট সেকশনে সবাই ঝড় তুলে দিয়েছে তার, যে আপনি আপনার ডাক্তারি ছেড়ে দিন আর আপনি আমাদের এভাবে ম্যানিপুলেট করতে পারেন না। তেল চুলের জন্য খুবই জরুরি এবং চুলের ভেতরে তেল পেনিট্রেট করতে পারে না স্ক্যাল্পের ভেতরে, এটা কি করে বললেন? আপনার আপনার মতো একজন রিনাউন্ড চিকিৎসকের মুখ দিয়ে এটা কি করে বেরোলো? ঘটনাটা বলার আমার একটাই কারণ, সেটা হচ্ছে একজন কনজিউমার হিসেবে, ক্রেতা হিসেবে সচেতন হওয়ার সময় চলে এসেছে। আর আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে Mineral Oil.
Mineral oil মানে কি ভাবছো তোমরা? কোনো একটা মিনারেলস যুক্ত অয়েল যেটা তোমাদের চুলে লাগাতেই চুল একেবারে ঝলমলে হয়ে যাবে, চুলের গোড়া মজবুত হয়ে যাবে, সেসব কিছুই নয়। Mineral Oil হলো পেট্রোল বা ডিজেল বের করে নেওয়ার পরে যে রেসিডিউটা থেকে যায়, যেটা স্টিকি হয়, দুর্গন্ধযুক্ত হয়, কিন্তু সেটা কালারলেস হয়, তার কোনো কালার থাকে না, সেটাকে আরও রিসাইকেল করে করে একদম রিফাইন করে একটা তেলের মানে ননস্টিক এফেক্ট এনে সেই রেসিডিউটাকে Mineral Oil বলে চালানো হয়, যার মধ্যে দুর্গন্ধ দূর করা হয় এবং কিছু পরিমাণ ওই দু চার ফোঁটা কোনো একটা এসেনশিয়াল অয়েল, সুগন্ধি, পারফিউম এই সমস্ত দিয়ে দেওয়া হয়। ব্যাস, তোমাদের চুলের তেল রেডি হয়ে গেল। Mineral Oil সমীক্ষা বলছে ক্যান্সার উৎপাদনকারী যদি সেল মাথায় থেকে থাকে, সেই সেলটাকে আরও ড্যামেজ করে সেটা তোমাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য যথেষ্ট। সুতরাং Mineral Oil বিষ ছাড়া আর কিছু নয়, যেটা আমাদের মতো সাধারণ মানুষ, প্রচুর পরিমাণে সাধারণ মানুষ ব্যবহার করে আসছে নিয়মিত, যেটা এই মুহূর্তে থামানো দরকার। আমি প্রথম যে ভিডিওটা শুরু করার সময় যে কটা তেল তেলের বটলস দেখলাম, আমি কোনো কোম্পানির নাম নিচ্ছি না, কিন্তু প্রত্যেকটাতে হয় সিক্সটি ফোর পারসেন্ট, কোনোটাতে সেভেন্টি ওয়ান পারসেন্ট পর্যন্ত মিনারেল অয়েলের বেসের উপর রাখা হয়েছে। তার সঙ্গে দেওয়া হয়েছে পারফিউম, অ্যাডেড এসেন্স, যাতে সুন্দর গন্ধ বেরোয়। আর কি দেওয়া হয়েছে? লিকুইড প্যারাফিন, যত রাজ্যের চুলের জন্য জঞ্জাল সব কিছু অ্যাড করে সেটা চুলের তেল হিসেবে মার্কেটে বিক্রি করছে। আমলা তেলে আমলকির পরিমাণ রয়েছে মাত্র ফোর পারসেন্ট, ভাবতে পারছো? বাকি পুরোটাই কেমিক্যাল বেসড আর Mineral Oil based কিছু একটা বানিয়ে বাজারে চালিয়ে দিচ্ছে। Same goes for olive oil, same goes for almond oil. Almond অয়েলে আমন্ডের পরিমাণ এইট পারসেন্ট। আরে hundred percent pure almond oil চাই আমার, hundred percent pure castor oil আমার চাই, hundred percent pure cold pressed coconut oil আমার চাই। তাই এবার থেকে যখনই তেলের বোতল কিনতে যাবে, সব সময় প্রোডাক্টের পিছন দিকটা উল্টে ইনগ্রিডিয়েন্ট লিস্ট চেক করতে কিন্তু ভুলবে না। আর আমার কথা যদি শুনতে চাও তাহলে বলবো hundred percent pure coconut oil বাজারে অনেকগুলো ব্র্যান্ডই রয়েছে, সেগুলো নিয়ে আসো। Castor oil, hundred percent pure castor oil, only one ingredient castor oil, সেই রকম যদি কিছু পেয়ে থাকো। তারপরে রোজমেরি এসেনশিয়াল অয়েল, এইগুলো বাজার থেকে হান্ড্রেড পারসেন্ট পিওর লেখা সেইগুলো তুলে আনো। আর তার পাশাপাশি অয়েল বেস হিসাবে বাড়িতে তেল বানিয়ে নাও, অয়েল বেস হিসেবে ব্যবহার করে নিতে পারো তিলের তেল, সর্ষের তেল বা নারকেলের তেল। এর মধ্যে একটুখানি মেথি অ্যাড করে দাও, একটু কারি লিভস মানে কারি পাতা অ্যাড করে দাও, একটু কালো জিরে অ্যাড করে দাও, এইসব দিয়ে নিজেদের তেল নিজেরা বানিয়ে নাও। আমলকি অ্যাড করে দাও, শুকনো আমলকি অ্যাড করে দাও সর্ষের তেলের সঙ্গে শুকনো আমলকি অ্যাড করে গরম করে ওটাকে ইনফিউজ হওয়ার জন্য রোদে রেখে দাও, ব্যাস তোমাদের আমলকি তেল রেডি হয়ে গেল, যেটা তোমরা চোখের সামনে বানাচ্ছ, কীভাবে বানাচ্ছ দেখতে পাচ্ছ, সেভাবে বানিয়ে ব্যবহার করো, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবে। আর এই প্রোডাক্টগুলো নিয়ে এসে তোমরা ব্যবহার করে কোনো রেজাল্ট কি পেয়েছো? সত্যি কথা বলো তো, পাওয়া সম্ভবই নয়। তোমরাই বলো, আগেকার দিনে জেনেটিক্যালি মানুষের টাক পড়তো, সেইটা সমস্যা আলাদা, কিন্তু মেয়েদের ক্ষেত্রে বিশেষত এত চুল পড়ার সমস্যা কি সকলের হতো? আগেকার দিনে আমাদের মাদের জেনারেশনেরই সবার কত কত চুল, আমাদের ঠাম্মি দিদাদের টাইমে তো আরও চুলের পরিমাণ বেশি ছিল মানুষদের, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওই ওই একটা যুগ ছিল যেখানে মানুষদের অ্যাটলিস্ট চুলের প্রবলেম প্রবলেম দুনিয়াতে প্রচুর আছে, চুলের প্রবলেম সলভ করার জন্য মানুষকে আলাদা করে সময় অতিবাহিত করতে হতো না। কিন্তু এখনকার পলিউশন, খাবার দাবার সব কিছুর জন্যই চুলের পেছনে আলাদা কেয়ার করার প্রয়োজন আছে, সেটা অস্বীকার করার উপায় নেই। বাইরে গেলেই ধুলো বালির চোটে অস মানে অসহ্য হয়ে যায়, চুলে বাড়িতে এসে শ্যাম্পু না করলে হয় না। কেমিক্যাল বেসড শ্যাম্পু বা হার্বাল, যতটা পারো কম কেমিক্যাল রয়েছে সেরকম শ্যাম্পু চুজ করো, একগাদা কেমিক্যালস যুক্ত শ্যাম্পু ব্যবহার করার প্রয়োজন নেই। এবার বলবো যে কেমিক্যাল ছেড়ে দাও, সেটাও সম্ভব নয়। বাইরে গিয়ে লোককে বাইরে বেরোতে হয় আজকাল, ছেলে মেয়ে নির্বিশেষে। বাইরে গিয়ে ওভাবে আমি তো রিঠা ফল নিয়ে ভিজিয়ে শ্যাম্পু করতে পারবো না। হ্যাঁ, ওটা মাঝে মধ্যে, খালি আমার কথা এটুকুই, মাঝে মধ্যে একটা হেয়ার মাস্ক বানিয়ে নাও, যেটা রিঠা আমলকি শিকাকাই দিয়ে হেয়ার মাস্ক বানিয়ে চুলটা আধা ঘন্টার জন্য হেয়ার মাস্ক লাগিয়ে রেখে আধা ঘন্টা পরে প্লেন জল দিয়ে ধুয়ে নাও। কেমিক্যাল ব্যবহার করো, কী হবে বলো তো, হট মানে মাঝে মধ্যে যদি এই ধরনের ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে চুল পরিষ্কার করতে থাকো, সেই যে কেমিক্যাল ডিপোজিশনটা তোমাদের চুলে হয়ে যাচ্ছে সেইটা পুরো ধুয়ে বের করে দেবে রিঠা। তাছাড়া মুলতানি মাটির হেয়ার মাস্ক ব্যবহার করতে পারো। পরে ধীরে ধীরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। মেথির হেয়ার মাস্ক ব্যবহার করতে পারো, মেথির হেয়ার মাস্কে ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে। শ্যাম্পু করে আসার পরেই চুল একেবারে ঝলমলে হয়ে যায়, স্পা এফেক্ট দেয় মেথির হেয়ার মাস্কের জন্য। এবার আসি, আজকে আমি ব্যবহার করেছি এখানে ক্যাস্টর অয়েল হাফ চামচ, তার সাথে তিন চামচ কোকোনাট অয়েল অ্যাড করে দিচ্ছি। খুব বেশি হেভি হেয়ার অয়েলিং আমি করছি না এই কদিন, কারণ সবে বর্ষাকাল গেছে, আমার চুলের যে পড়ে যাওয়ার সমস্যাটা সেটা একটু কন্ট্রোলে এসছে। এর মধ্যে রাজ্যের তেল আমি থোপবো না, মাসে একদিন করে আমি হেভি হেয়ার অয়েলিং করছি, বাকি সপ্তাহে তিন চার দিন আমি বেশিরভাগ দিনই হেয়ার অয়েলিং করি, আমি যেহেতু বাড়িতে থাকি।
তো ওই মাসে মাসে একদিন হেভি হেয়ার অয়েলিং, বাকি সপ্তাহে তিন চার দিন মতো এমনি অল্প একটু তেল কিছু একটা ইনফিউজড করে মাঝে মধ্যে রোজমেরি এসেনশিয়াল অয়েল দিচ্ছি কোকোনাট অয়েলের সঙ্গে, মাঝে মধ্যে ক্যাস্টর অয়েল দিচ্ছি কোকোনাট অয়েলের সঙ্গে। আর একটু শীত যখন পড়ে যাবে তখন আমি সম্পূর্ণই শিফট করে যাব সর্ষের তেলের উপরে। সর্ষের তেল, মেথি, কালো জিরে এগুলো শীতের জন্য আমার হেয়ার কেয়ার রুটিনে অবশ্য করে থাকে, কারণ এগুলো প্রত্যেকটা একটু গরম তাসিরের হয় তো, সুতরাং এটা এই সময় লাগালে আমার চুলের জন্য সেটা হেল্পফুল হবে না, চুল পড়তে আরম্ভ করবে। তবে মাঝে মধ্যে আমি যে মেথির হেয়ার অয়েল লাগাই না সেটা নয়, কিন্তু মেথির পরিমাণ তাতে খুবই স্বল্প থাকে। ফ্ল্যাক্স সিড জেলের অ্যাপ্লিকেশন এই টাইমের জন্য খুব অ্যাপ্রোপ্রিয়েট হবে। অবশ্য করে ফ্ল্যাক্স সিড জেলের অ্যাপ্লিকেশন, তারপরে অ্যালোভেরা জেলের অ্যাপ্লিকেশন, এই যে বর্ষাটা চলে যাওয়ার পরে লাইটও হয় চুলের জন্য, আর চুলে একটা আলাদা শাইন, সফটনেস, চুলের পিএইচ ব্যালেন্স বজায় রাখা যায় বলো, এই সব কিছুর জন্য এখন এই ধরনের ওয়াটার বেসড যে জিনিসগুলো রয়েছে, প্রোডাক্টসগুলো রয়েছে, তার সাথে লাইট হেয়ার অয়েল যেমন তিলের তেল, নারকেলের তেল, এই ধরনেরগুলো ব্যবহার বেশি উপযোগী হবে বলে আমার মনে হয়। মানে আমার চুলের ক্ষেত্রে যেহেতু স্যুট করে, সেই জন্য আমি চাই তোমরাও নিজেদের জন্য এটা একটুখানি ট্রাই করে দেখো। আশা করি তোমাদের জন্য এটা উপকারী হবে। এবং ধীরে ধীরে একটু সময় দাও চুলের জন্য, ধীরে ধীরে দেখবে গ্র্যাজুয়ালি চুল পড়া প্রথমে কমবে, রেস্ট্রিক্টেড হবে, তারপরে নতুন চুলও গজাবে। ক্যাস্টর অয়েল এমন একটা তেল যেটা যাদের ভ্রু কম গজায়, চোখের পাতা যাদের
খুব পাতলা, তাদের জন্য খুব এফেক্টিভ রেজাল্ট দেয়। এই ধরনের ইনফরমেটিভ ভিডিওস পেতে সাবস্ক্রাইব করো।